আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি dustu misti আমার lifestyle video তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই গুড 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 মর্নিং। প্রথমেই বলে দিই, ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের, কোনো কারণবশত তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম গ্যালারিতে জমিয়ে না রেখে তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা হচ্ছে রমজান মাসের, রমজানের শেষের দিকের, মানে আমাদের ঈদের কেনাকাটা করি না, সেই কেনাকাটার শেষ শপিং এটা আর কি। তো কিছু বাকি ছিল, তো সেটাই কেনাকাটা করতে গিয়েছিলাম, তারই একটু ভিডিও। তো সকাল সকাল একটু sandwich বানিয়ে নিলাম আর একটু গরম গরম চা মা মেয়ে মিলে খেয়ে নেব। তোমরা তো সকলেই জানো আমি এই বছর রোজা রাখতে পারিনি, তো সকালে যেহেতু খাবার খাচ্ছিলাম, সকলেই রোজা, তো আমাকে তো নিজের মতো করে খাবার তৈরি করে খেতে হবে। তো সেটাই আমি মা মেয়ের জন্য খাবার তৈরি করে খেয়ে নিচ্ছি। বাজার থেকে কিছুটা গাছ কিনে নিয়ে এসেছিলাম। আমার গাছগুলো প্রায় সবগুলোই মারা গিয়েছে, তো ভাবলাম কয়েকটা নতুন গাছ আবার কিনে নিয়ে আসি। তো সেগুলোই কেনাকাটা করছিলাম। সেটা কেনাকাটা করে এনে বাড়িতে গাছটা সঙ্গে সঙ্গেই লাগিয়ে নিয়েছিলাম। তারপরে বিকেলের দিকে আবার চলে আসলাম বাজার। তো গাছগুলো আগে লাগিয়ে নিই, হালকা হালকা রৌদ্র উঠে গেছে। তো রুমের ভেতরে যত গাছ ছিল সবগুলোকে বাইরে এনেছিলাম একটু রোদ দেওয়ার জন্য, এবং ভালো করে সব গাছগুলোর একটু গোড়াগুলো উসকে খুসকে দেবো, মানে নতুনভাবে আর কি গাছগুলোকে আবার ঠিক করব। তো সব গাছগুলোকে বের করে নিয়েছি। আমার সঙ্গে আমার মেয়েও কাজে লেগে পড়েছে। কথা বলতে বলতে গাছগুলো আবার সব টবে টবে লাগানো হয়ে গেল। দুটো টব ফাঁকা থেকে গেছে, ভাবছি রজনীগন্ধার যে গাছগুলো আছে সেগুলো ওখানে বসিয়ে দেব। তো কাজটা সব কিছু সেরে চলে আসলাম বাজারে কেনাকাটা করতে। এখানে ছোট বাচ্চাদের ড্রেস, এখানে ছোট আমাদের বেবি যে আছে আয়হান বাবু, তার জন্য জামা কাপড় কেনা হচ্ছে।
আগের দিন অবশ্য তার মা কিনে নিয়ে গেছে ওর জন্য অনেক জামা, তো 4-5টা জামা ওর একটু ছোট সাইজ হচ্ছিলো, তো সেইগুলোই আবার রিটার্ন করে একটু বড় সাইজ নিতে এসেছিলাম। গরমের সময় পরবে আর কি বাচ্চারা, বাচ্চাদের কমফোর্টেবল সব সময় দেখা উচিত, যেটাতে বাচ্চারা সুস্থ থাকবে সেই সব ড্রেস বাচ্চাদের পরানো উচিত। তো কেনাকাটা হয়ে গেছে, এখন অন্য একটা দোকানে যাব, শাড়ির দোকানে। সেখানে তো আমাকে অনেক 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 শাড়ি দেখিয়েছে, আমার কোনো শাড়ি পছন্দ হচ্ছে না, ওগুলো একটু কম রেঞ্জের মধ্যে ছিল, তো একটু পছন্দ হচ্ছে না, মানে সবগুলোই যেন কেমন কেমন মনে হচ্ছে। অনেক শাড়ি দেখিয়েছিল। সবশেষে একটা পার্পেল কালারের শাড়ি আমার পছন্দ হয়েছিল, সেটাই নিয়ে নিয়েছিলাম। তো একটা মজার বিষয় জানো, যে এই পার্পেল কালার শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমি 3 বছর আগে আমি আমার ফোনে স্ক্রিনশট করে রেখেছিলাম শাড়িটা নেওয়ার জন্য। তো হয়তো অনেক খোঁজাখুঁজি করেছিলাম, পাইনি, তারপর ছেড়ে দিয়েছিলাম হাল। তো যখন কিনি তখনও আমি জানতাম না যে এই শাড়িটা আমি কোনো এক সময় খোঁজাখুঁজি করেছি, কিন্তু হঠাৎ করে এই 2-1 দিন আগে আমি আমার ফোনের গ্যালারিটা চেক করছিলাম, তো দেখলাম সেখানে আমার মানে যেটা পছন্দ হয়ে থাকে সেটা ফেভারিট করে রাখি, তো সেখানে দেখছি এই শাড়িটার মানে ফটো। তো তখন মনে হলো যে আমি চেয়েছিলাম এই শাড়িটা পরতে, তখন হয়তো পাইনি, কিন্তু উপরওয়ালা ঠিকই আমার ভাগ্যে রেখেছে, তার জন্য 2-3 বছর পরেও শাড়িটা আমাকে পাইয়ে দিল, অথচ আমি নিজে বুঝতেও পারলাম না। তো সব সময় উপরওয়ালার ওপরে সকলে ভরসা রাখবে এবং নিজের ভাগ্যের প্রতি যেটা তোমার সেটা সব সময় তুমি ফিরে পাবে, আর যেটা তোমার নয় সেটা তুমি যতই চাও না কেন কখনোই পাবে না। সেটা তুমি দেরিতে হোক কিংবা তাড়াতাড়ি, তবে তোমার ভাগ্যে যেটা থাকবে সেটা অবশ্যই পেয়ে যাবে, যেমন আমি শাড়িটা পেয়েছি। জামা কাপড় শাড়ির দোকানে সব কিছু কেনাকাটা করে চলে আসলাম মেয়ের জন্য কিছু খাবার কিনতে আর মেয়ের জন্য কিছু কসমেটিক্স নিতে। আমি সেরকমভাবে কোনো রকম মুখে মেকআপ ইউজ করি না, নর্মাল ন্যাচারাল থাকার চেষ্টা করি সব সময়। তো মেয়ের জন্য এখন তো মেয়ে বড় হচ্ছে, তো তার পছন্দের কিছু হেয়ার বেল্ট, ক্লিপ এইসব আর কি নিয়ে নিলাম, মেহেন্দি, আর আমার জন্য একটা ফেস ওয়াশ নিলাম। তো এই কয়েকটা কেনাকাটা ছিল, এর আগে অবশ্য সব কিছুই কেনাকাটা হয়ে গেছে। তো শেষ পর্যায়ে বললাম আর কি, ঈদের শেষ শপিং। কেনাকাটা করে বাড়িতে একটু ক্লান্ত বোধ হচ্ছিলো, তাই মা মেয়ে দুজনে 2 কাপ চা বানিয়ে খেয়ে নিলাম। আমি বুঝতে পারছি আমার প্রিয় প্রিয় বন্ধুদের ভিডিওটা দেখতে অনেক অনেক ক্লান্ত বোধ হচ্ছে, তার জন্য বেশি বড় করছি না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।